দেখি আমার হঠাৎ করে ওর যাইতেছে আমার আফুরা ভাইয়ারা, এই যে এই যে জুয়েলারি গুলা ব্যাগ অন্ধকার। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আপনারা ব্যাগে কিরকম আছেন? আজ আমার আমার এখন রাত বাজতেছে কত, বারোটা। আমি আপনার বাজারের ব্যাগে গুণ আনছি যে ব্যাগে গুণের মধ্যে কাপড় ঢুকামু। কাপড় বল অলরেডি আমি ভাইয়ার আমার ব্যাগটা আস্তে আস্তে ঢুকামু, এগুনের মধ্যে আস্তে আস্তে ঢুকামু আফুরা ভাইয়ারা। তো এই যে দেখেন কোনো কিছু লাগে না এলোমেলো হয় লাগে দিক। ওরে বাবা, এই যে এভাবে লই। আর বেগুনের মধ্যে নাম লিখি দিই, নাম লিখি দিলে তাইলে হইব কি যে আপনার কাপড়ের সমস্যা হইতো না, কোন দে কোন কাপড় রাখছি দেখবেন আই টুয়াই টুয়াই হামু কেন গাফুরা ভাইয়ারা। দাঁড়ান, ইন্দি নিচে দি থুই, তারপর আমার সুবিধা হইব। এই যে কাপড়গুলা এটার মধ্যে ঢুকাই। এই যে এলোমেলো না করি। ভাইয়ারা, আমার এই গাদোয়াল শাড়িটা আমি বাংলাদেশে যাইতে নিমু, আর এই কাঞ্চিটাও আমি বাংলাদেশে যাইতে নিমু। এগুলো আবার আমি আলাদা একটা ব্যাগে ভরুম, এখানে মণিপুরিটাও আলাদা ভরুম, কারণ ব্যাগ একত্র করলে এলোমেলো হয়ে যাবো যে কোন রাইতে কি ঢুকাইয়ে। এই শাড়িগুলো আমি এটার মধ্যে লই, এটাও এটাও করছি, এটা করে অলরেডি ট্যাপ লাগাইছি। এরকম অনেকগুলা কার্টুন হইব হবে, একটা ভরছি, এক টলি ভরছি, এন্ড এগেন আবার একটাতে ভরুম। আফুরা ভাইয়ারা এক ব্যাগ করছি। এবারে আরেক ব্যাগ ধরুম, আরেক ব্যাগ লই, আরেক ব্যাগ গুছাই। আফুরা ভাইয়ারা এ অন আরেক ব্যাগ ধরছি। তো ধরতে ধরতে পুরানো কিছু স্মৃতি চোখের সামনে মানে পাইলাম। দেখেন আমি কি শুকনা ছিলাম, এগুলা আমগো বিয়ের পরে এই কক্সবাজারে তোলা ছবি বেশি। এই যে দেখেন কক্সবাজারে তোলা ছবি এগুলা।
এগুলো এখন দেখি আমার হঠাৎ করে আমার এমন হাসি পাইছে কি মানে আমি কি শুকনা ছিলাম। এই ছবির যে কাহিনী জানেন না, এই ছবি দেন এটা তো আমারে দাঁড়ান দেখাই, এই যে দেখেন এটা তো আমারে তখন তো আমি অনেক শুকনা, আলগা লইতে গেছে আলগা লইতে যাই আমার অবস্থা ডাইল হয়ে গেছে, তা মানে আলগাই তো হারে না, তখন তো আর শুকনা ছিলাম, এখন আমি অনেকটা হেলদি মাশাল্লাহ দি দেখেন কেমন শুকনা ছিলাম আমি। তো ছবিগুলো দেখি মানে কই রে একটা ছবি আছে আমি হুন্দা চালাইয়ে হিয়ান হিয়ান টোয়াই রান্না করে দেয়া বেলা বলি, আর আমনে গো ভাই এই যে দেন, এই যে দেন হুন্দা চালাইয়ের কক্সবাজারে। তো এই আমনে গো ভাইয়ের লগে কিন্তু আমার বাংলাদেশের সম্পর্ক, এখানে না। আর বিদেশে আমি কিভাবে আসছি সে ভিডিওটা আপনাদের লগে একদিন শেয়ার করুন, এই কথা কম দেখি কালকেই বলুন। এই যে দেখেন আমি কিন্তু হুন্দার ভিডিওটা ও লাইফ জ্যাকেট হারাইছে, কারা এত সাঁতারে জানে আর আবার লাইফ জ্যাকেট লাগবে না। এই যে দেন দেখছেন কি শুকনা ছিলাম তখন। এই ফতুয়াগুলা দুই হাজার আঠারোতে খুব চলতো কেন আফুরা ভাইয়ারা, এই ফতুয়াগুলা। আমার একটা সুন্দর ছবি আছিল, এই যে দেন, এই যে দেন শুকনা কাঠি কেন। আরো একটা মজার কাহিনী কি দেখায় আফুরা ভাইয়ারা আপনি করে, আর এখানে অনেক রাত হয়ে যায় ঘুমে চোখ ভাঙি যায়, কিন্তু রূপচর্চা করিয়ে রূপচর্চা বন্ধ রাখি না, এগুলা সব আমার ঢুকাইতে হইব। এটা হচ্ছে আমার যত আমি মিডিয়াতে যত কাজ করছিলাম অত কাজের অত পত্রিকার অত পত্রিকার একটা হিস্টোরি মানে করছি, ফাইল করছিলাম আর কি। এগুলা যখন আপনি যদি আপনার পে পাসপোর্টে অ্যাড্রেস থাকে তখন আপনার এই ডকুমেন্টসগুলো লাগে। তো যেহেতু আমার পাসপোর্টে অ্যাড্রেস লেখা সেহেতু এই যে আমার এই ডকুমেন্টসগুলা খুব লাগবে। তো চলেন আপুরা ভাইয়ারা আরেক লাগেজ গোছাই। আরেক করছি আপুরা ভাইয়ারা, দম হালাইতাম হারিয়েন না, হন একটু সুইজামু গই কোন রকম ইন্দে হেরাই হুড়াই সুইজামু গই মুকান দুই। চলেন আপুরা ভাইয়ারা এই যে আরও কার্টুন আনছি, এগুলো বেগুন ঠিক করুম আস্তে ধীরে, আগে আমি ওইদিকের ব্যাগ গোছাই। যে অন হবে এখন তিন আনছি না অন আরেক গেতে এগেন ঢুকালাম এখন আপুরা ভাইয়ার এগেন ঢুকামু, তারপর আন্নে গো ভাইয়ার গেন ঢুকামু, আপনি ইতন মণিপুরি শাড়ি গেন হরে দিলুম, ইতন এগেন ঢুকালাই বেগেন আর ঢুকাই। আর টলির গুণ টলি আছে ইগা দুগা তিনগা বারে আছে তিনগা, হেগেনেরও হুরান কাপড় চোপড় হালাই আল্লাহর নাম লো বেগেন গাইড করি ঢুকাই আই আল্লাহর নাম লো যেতে হার মাফুরা ভাইয়েরা। এই যে আমার জুয়েলারি কিরম, আমি তো আমার জুয়েলারি লই আসি। এই যে আমার এই যে জুয়েলারিগুলা ব্যাগ অন ঢুকামু, জুয়েলারিগুলা ঢুকালাই তৈব। ইন্ডিয়ান নেগো ভাইয়া প্যাকেট করে, প্যাকেট বান্ধের বান্ধক, আমি এবারে আগে দিয়ে মুখ হাত ধুই, এখানে রেডি করে লই। আফুরা ভাইয়ারা, আমার মেলা রাত এখন, তো আয়ন মুখটা ধুই, ক্রিমটা লাগামো। তো এই যে আমি চৌধুরানীর ক্যামেল মিল্ক সোপ বারটা ইউজ করি, এটা খুবই ভালো। আপনার রাত্রে বা আপনি যখনই মুখ ধোন, আপনি যদি এটা দিয়ে মুখ ধোন, মানে একটা মাখন। আর যেহেতু আমার উপর দিয়ে একটা মানে লোড যাইতেছে, আমার দেখেন আমার কোনো বাবু নাই, কিচ্ছু নাই, তারপর আমার এই ঘরের জিনিস গোছাইতে গোছাইতে আমার আরো যে কয়দিন লাগবে হিসাব নাই। তা আমি এই যে ক্যামেল মিল্ক সোপ বারটা আপনারা চৌধুরানী আয়ুর্বেদা পেজে পেয়ে যাবেন, এত ভালো এটা কি করতাম, এটা দিয়ে আমি মুখটা একটু মাসাজ করি ধুই আমি এখন, তারপরে নাইট ক্রিমটা লাগামু। মুখটা আগে দিয়ে এটা দিয়ে ধুই লই, মানে মনে হয় কি মানে ক্যামেল মিল্ক সোপ বারটা চৌধুরানীতে খুবই হিট একটা প্রোডাক্ট, আপনারা কিনি লাগাইতে পারেন। দেখছেন অল্প একটুতে কি পরিমাণ সুন্দর হয়ে গেছে, মুখে ভরে গেছে। তো আমি এটা দিয়ে মুখটা আগে ধুই লই আপুরা ভাই, একটু একটু মাসাজ করি, সারাদিন এত কাজ করছি, এটা ধুই লই আপুরা ভাইয়ারা। আপুরা ভাইয়ারা, এই যে চৌধুরানীর জাফরান মিল্ক ক্রিমটা নাইট, এটা আপনার একবারে আপনি আশা করিয়েন না যে আপনি একবারে তিন শেড পাঁচ শেড দশ শেড ফর্সা হয়ে যাবেন, তা না। আপনার স্কিনটা আস্তে আস্তে ভিতর থেকে সুন্দর করবে। এই যে আমার এটা তো শেষের দিকে, আমি যে দিই শেষের দিকে এটা দিই শান্তি মতে এন গুমিগা দিমু, আপনার কাইলে আবার মেলা কাম মেলা লইয়া লাইছি। এমনি শেষের দিকে বাংলাদেশে অলরেডি অর্ডার করে দিছি, এটাও আপনারা চৌধুরানী এই আপুর সাথে যোগাযোগ করলে এই আপু আপনাদেরকে কয়টা লাগবে, কয়টা ক্রিম লাগবে সব বলে দিবে। আর এটা খুব খুব খুবই ভালো জাফরান রাইস মিল্ক ক্রিম, এটা নাইট ক্রিম। আমার তো, আমি তো কালো মানুষ, আপনারা সবাই তো জানেন। তো এটা আমি যে রেগুলার দিচ্ছি না, তাও আমি রেগুলার দিতে পারি না, আজ যে দিলাম তো কাল্লা দিলাম না, কাল্লা দিলাম তো হরুগা দিলাম না, কিন্তু ইনস্ট্যান্ট একটা কাজ হয়, গ্লো দেয়, আলহামদুলিল্লাহ। তারপরে বাইরে দোয়া করবেন, ইনশাল্লাহ আবার কত হইব দেখ হইব।